প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন একটি লাভজনক ব্যবসা নিয়ে যা শুধু একটি শখ নয়, বরং আপনাকে এনে দেবে নিশ্চিত সাফল্য। আমরা আজকে আলোচনা করব জালালি কবুতর পালনের এমন কিছু গোপন কৌশল যা আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে এবং আপনার লাভকে বহুগুণ বাড়িয়ে দিবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা আলোচনা করব কবুতরের জাত নির্বাচন। লাভজনক কবুতর পালনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক জাত নির্বাচন করা। আপনি মনে রাখবেন, সব কবুতর একরকম নয়। ভালো জাতের জালালি কবুতর তাদের দ্রুত বংশবৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য পরিচিত। যখন আপনি কবুতর ক্রয় করবেন তখন নিশ্চিত করুন যে প্রতিটি কবুতর সুস্থ এবং সবল, তাদের চোখ উজ্জ্বল এবং পালক সমৃদ্ধ ও আচরণ সক্রিয় হওয়া উচিত। একটি সুস্থ জোড়া থেকে বছরে ছয় থেকে সাতবার ডিম পাওয়া সম্ভব। তাই জাত নির্বাচনে কোনো আপোষ করবেন না। ভালো জাতের কবুতর আপনার ব্যবসার মূল পুঁজি। এবার দুই নম্বরে আলোচনা করব কবুতরের খাবার ও ব্যবস্থাপনা। কবুতরের সুস্থতা এবং ভালো প্রজনন নিশ্চিত করতে সঠিক খাবারের কোনো বিকল্প নেই। শুধু চাল গম দিয়ে কবুতরকে খাওয়ানো যথেষ্ট নয়, তাদের খাবারে ভুট্টা, গম, ডাল, সরিষা এবং চালের সুষম মিশ্রণ থাকা উচিত। এতে তারা প্রয়োজনীয় প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট পাবে। এছাড়া কবুতরকে নিয়মিত গ্রিট বা মিনারেল মিক্স সরবরাহ করা খুব জরুরি। এটি কবুতরের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং ডিমের খোসা মজবুত রাখে। দিনে দুইবার নির্দিষ্ট সময়ে খাবার দিন এবং সময় মতো পরিষ্কার করুন। তাজা পানি সরবরাহ করুন। মনে রাখবেন, আপনি কবুতরের খাবারের সঠিক ব্যবস্থাপনা আপনার কবুতরকে রোগমুক্ত রাখবে এবং তাদের উৎপাদন ক্ষমতা বাড়িয়ে দেবে। এবার তিন নম্বরে আলোচনা করব কবুতরের স্বাস্থ্য পরিচর্যা নিয়ে। লাভজনক কবুতর পালনের জন্য কবুতরের স্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। নিয়মিত তাদের খাবারের জায়গা পরিষ্কার রাখুন এবং কোনো অপ্রীতিকর গন্ধ যাতে না থাকে সেই দিকে খেয়াল রাখুন। কবুতরের ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা নিশ্চিত করুন। এটি রোগ জীবাণু ছড়ানো রোধ করবে। কবুতরকে সময় মতো টিকাদান কর্মসূচি অনুসরণ করুন।
রানীক্ষেত এবং পক্সের মতো রোগের টিকা কবুতরকে রক্ষা করতে পারে। যদি কোনো কবুতর অসুস্থ হয়, তাকে দ্রুত অন্য কবুতর থেকে আলাদা করে ফেলুন এবং অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। এই সামান্য সতর্কতা আপনার পুরো কবুতরদের দলকে রক্ষা করবে। এবার চার নম্বরে আলোচনা করব উন্নত প্রজননের কৌশল। শুধু কবুতর পালন করলেই হবে না, প্রজননের কৌশলও জানতে হবে। কবুতরের একটি জোড়া থেকে যত ডিম পাবেন, তখন সেই ডিমগুলো থেকে সুস্থ বাচ্চা ফোটানোর সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতার দিকে নজর রাখুন। অনেক সময় কবুতরের ডিম বা বাচ্চা নষ্ট হয়ে যায়, যা আপনার লাভ কমিয়ে দেয়। তাই ইনকিউবেটর ব্যবহার করতে পারেন অথবা অন্য জোড়ার ডিমের নিচে রেখে বাচ্চা ফোটাতে পারেন। যখন বাচ্চা বড় হবে, তখন তাদের আলাদা খাঁচায় রাখুন, যাতে তারা ভালোভাবে খেতে পারে এবং দ্রুত বৃদ্ধি পায়। এবার পাঁচ নম্বরে আলোচনা করব লাভজনক বাজারজাতকরণ। আপনি যখন ভালো মানের কবুতর উৎপাদন করবেন, তখন তা সঠিক উপায়ে বাজারজাতকরণ খুব জরুরি। শুধু স্থানীয় বাজারে বিক্রি করা পরিবর্তে বিভিন্ন মাধ্যমে আপনার কবুতর বিক্রি করতে পারেন, যেমন ফেসবুক, ইউটিউব অথবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনার কবুতরের ছবি এবং ভিডিও শেয়ার করুন। শৌখিন কবুতর পালকদের গ্রুপে যোগ দিন এবং তাদের কাছে সরাসরি আপনার কবুতর বিক্রি করুন। এতে আপনি ভালো দাম পাবেন এবং আপনার সুনামও বাড়বে। এছাড়াও আপনি যদি নিয়মিত কবুতর বিক্রি করেন, তাহলে ক্রেতাদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, যা ভবিষ্যতে আপনার ব্যবসাকে আরও বড় করবে। এই সহজ কৌশলগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে জালালি কবুতর পালন করে আপনি নিশ্চিতভাবে অধিক লাভবান হতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য উপকার হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট করতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।